এই পৃথিবীতে ভালোবাসার মানুষের থেকে ভালো রাখার মানুষের বড়ই অভাব। ভালো থাকা বলতে শুধুই টাকা পয়সা গয়না চকচকে কোনো জীবনযাপন নয়। আর ভালো থাকা বলতে আমি বুঝি একটা মানুষ আর একটা মানুষকে বুঝতে পারা, তার দুটো কথা মন দিয়ে শোনার মতো মানসিকতা, তার ছোট ছোট কাজগুলোকে গুরুত্ব দেয়া। আজকাল মানুষ ভালোবেসে দামি ঘড়ি উপহার দেয়, কিন্তু কেউ সময় দেয় না। ভালোবাসি মানে ছোট ছোট ভুল, তোমার রাগ অভিমান সব কিছুকে ভালোবাসতে হবে। দামি পালঙ্কে শুয়ে ভালোবাসি বলে দু চারটা লাইন লিখে এস এম এস করাকে অনেক সহজ। খরচের পয়সা বাঁচিয়ে একটা গোলাপ কিনে বাড়ি ফেরা কিন্তু অনেকটাই কঠিন, তাই না? এটা করতে কিন্তু নিখুঁত ভালোবাসার প্রয়োজন। এখন যেসব সম্পর্কগুলো ভেঙেছে তা বেশিরভাগই কাঁচের গ্লাসের মতো, মানে হলো যত্নহীনতায়। তাই বলছি, তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তার ছোট ছোট ভুলগুলোকেও ভালোবাসো, তবেই দেখবে দুজন দুজনের প্রতি ভালোবাসা আরও বেড়ে যাবে আর সম্পর্কটাও টিকে যাবে।